আর আপনাদের সবচেয়ে প্রিয় নেতা, যে গত আন্দোলন সংগ্রামে তাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমি এসপি সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি ইব্রাহিমকে কেন মারলেন? সে বলল যে মারি নাই। পরে আমাকে ওসি জিজ্ঞেস করলাম, ওসি সাহেব আপনার হাতের কারণে এটা হচ্ছে? উনি বললেন যে আপনি লাউড স্পিকারে কথাগুলো শুনেন। পরে উনি লাউড স্পিকার দিল, এডিশনাল এসপিকে জিজ্ঞেস করলো, উনি বলল যে ওর পাটা যদি প্রথমেই না ভাঙা হয় তাহলে ওই এলাকাতে ঝামেলা সৃষ্টি হইতে পারে, এই জন্য বিসমিল্লাতেই তাকে শেষ করে দেওয়া হলো। এই জন্যে তারা ধারণা করেছিল ইব্রাহিম মোল্লা একটা ফ্যাক্টর কিংবা বড় নেতা আপনাদের, সেই ইব্রাহিম মোল্লা আপনাদের মাঝে আছেন, আজকের উপস্থাপনা করতেছেন। আমার বাম পাশে আছেন আপনাদের ব্যবসায়ী সমিতির সংগ্রামী সভাপতি, যে এই ব্যবসায়ী সমিতিকে সংগঠিত করার জন্য পাশাপাশি জাতীয়তাবাদী রাজনীতিকে সফল করার জন্য সারা কিশোরগঞ্জে চষে বেড়ায় আপনাদের প্রিয় নেতা ফজলুল আমিন উজ্জ্বল আছেন, আপনাদের প্রিয় নেতা দোলাল সাহেব, প্রবীণ রাজনীতিবিদ ধনুভাই আছেন, আপনাদের নেতা আছেন আবু হানিফ, কৃষক দলের নেতা বুরহান ভাই, আর ব্যবসায়ী সমিতির নেতা আছেন আনোয়ার, আরো কত নেতা আব্দুল বারি, আশেপাশে আরো অন্য অন্য ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, আসাদ ভাই আছেন ডান পাশে।